বৌমা, তোমার কিছু কথা বলি আমি। ধরো তোমার শাশুড়ি মারা গেছে আজ প্রায় পাঁচ বছর। এই যে কনকনে শীত, ঠান্ডা শীতের মধ্যে একা একা শুই, এই ল্যাপখাতা কিছুই গরম হয় না। তা আমি মনে মনে অনেক কিছু ভাবি, কিন্তু বলবো কিভাবে বলবো, তুমি বৌমা মানুষ, এই জন্য সাহসও পাই না, আবার লজ্জাও লাগে। ঘটনা হচ্ছে কি, আমার তো ধরো অনেক সয় সম্পত্তি, অনেক সয় সম্পত্তি, এগুলি কারা ভোগ করবে? আমার একটাই সওয়াল, তোমরাই তো ভোগ করবে।
না, সবই ঠিক আছে, তো লজ্জার কি আছে আব্বা? আপনার আরেকটা কম্বল লাগবে? আপনার সালে কন নে আরেকটা কম্বল নিয়ে এসে দিবে।
না। না, এ কম্বল তো বৌমা, সে কম্বল না, ওই যে একটু দরকার পড়ে মাঝে সাঝে, পুরুষ মানুষ আমরা। ও
তাহলে ওই যে পানি গরম করার ব্যবস্থা করে দেবো আব্বু, সমস্যা নেই। ওই গিজার নিয়ে এসে দেবো, আপনি গিজারে হচ্ছে গিয়ে পানি গরম করে নেবেন, সমস্যা নেই।
না বৌমা, সেটাও না, তুমি ধরো শিক্ষিত মানুষ তো, তুমি অনেক কথা আকার ইঙ্গিতে বুঝতে পারো, ওইটা ওইটা ওই একটু দরকার পড়ে, ধরো পুরুষ মানুষের দরকার পড়ে।
আপনি না বললে বাবা আমি বুঝবো না।
এখন বুঝতেছো না, ওই যে কথা হচ্ছে যে ওই যে সেই ওই জিনিসটা কিভাবে বলি তোমাকে, তুমি তো বোঝার দরকার তো তোমার।
বাবা আমি মূর্খ সূর্খ মানুষ, আমি একটু কম বুঝি। আপনার ছেলে আসলে আপনার ছেলেকে বলেন আপনার কি দরকার, আপনার কি প্রয়োজন, আপনার ছেলেকে বলেন সব।
না শোনো, আমি হচ্ছে চিন্তাও করেছি এটা, যে আমার ছেলে সবকিছু ভোগ করবে, বৌমা আমার বাড়িতে আসছে, আমার এত সয় সম্পত্তি, আমি না বিঘে পাঁচেক জমি বৌমাকে লিখে দেবো, বৌমা একটু খুশি হবে আমার প্রতি, আল্লাহ আমাকে ভালোবাসে। হ্যাঁ, এই জন্য অনেক ইয়ে করেছি যে একজন মেয়ে নিয়ে আসছে, আমার মেয়ে নাই, এই মেয়েটা তো আমার নিজের মতোই থাকবে, আমি না হয় একটু সেখানে।
জি আমি শুনতেছি, বলেন।
না ওই তো, তুমি কি কি বলো, তুমি আমি তো তোমাকে জমি তুমি লিখে দেই।
আমাকে দিবেন কেন বাবা? আপনার ছেলে আছে, আপনার ছেলেকে দেন।
না তোমাকে তো আমি মেয়ের মতো নিয়ে আসছি, ধরো এখানে দেবো আর কি।
জি ঠিক আছে।
শুনুন, ওই ওই জিনিসটা শুধু।
আচ্ছা আমি আপনার আপনার ছেলে আসলে আপনার সাথে কথা বলতে বলবো, সমস্যা নেই।
না না না, ছেলেকে বলা যাবে না তো, ছেলে শুনলে আবার চিন্তা করবে ও আমি মরে গেলে তো ওই সব কিছু পাবে, জমি তোমা তোমাকে দেবো এটা বললে কেমন হয় না?
আমাকে বললে সমস্যা নেই, জমি জমা আমাকে লিখে দিলে সমস্যা নেই। আপনার ছেলে, আপনার পেটের সন্তান, আপনার ছেলেকে বললে সমস্যা কোথায়? আপনার ছেলে আসলে আপনার ছেলের সাথে বলেন।
না, ছেলে তো একাই পাবে, আমি তোমাকে দিতে চাচ্ছিলাম ওই যে ওই যে মানুষ বলে না কিছু পেতে গেলে কিছু দিতে হয়, এ সেই সূত্রে আর কি।
দরকার নেই বাবা। কি পেতে চাচ্ছেন আপনি? বাবা আমার তো কিছু দরকার নেই, আপনার ছেলেকে দিলে তো সেটাই আমার পাওয়া। আমার
বৌমা তুমি বোঝো না কেন ওই জিনিসটা
বাবা আমি এত কিছু প্যাঁচ গোছ বুঝি না, আমি হচ্ছে গিয়ে আপনার ছেলে আসলে বলবো। হ্যাঁ
আমার না, এই তোমার সামনে আসলে বা তোমাকে দেখলে আমার না খুব খারাপ লাগে, বোঝো না, কেমন জানি লাগে, এই শিরশির শিরশিরও করে গায়ের মধ্যে, যে ওই জিনিসটা একটু।
আব্বা আপনার মনে হয় সমস্যা হয়েছে, ডাক্তার দেখাবো?
না বৌমা, তেমন কোনো সমস্যা হয় না।
তো আপনার শিরশির লাগবে কেন? মনে হয় আপনার ডাক্তার দেখানো উচিত।
না হয়, তুমি বুঝতেছো না কেন বৌমা? ও দেখো, একটু চিন্তা করে দেখো, শুধু ওই ওইটা।
আচ্ছা ঠিক আছে, আমি আমি আপনার ছেলের সাথে আলোচনা করবো, ঠিক আছে?
না না, এটা ছেলের সঙ্গে আলোচনা করবে না বৌমা, এ তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। ও আমার অনেক কিছু, আমি আমার অনেক সম্পত্তি আমি কিছু ওর কাছে গোপন রাখছি, তুমি যদি এগুলো প্রকাশ করে দাও, খালি তুমি জানলা আর আমি জানবো, এইটুকু।
বাবা আপনি না ঠিক আছে, বাট আপনারই তো সন্তান, আপনার কথাই
আমি বলি কি, তোমার তুমি একটু একটু আমার প্রতি একটু মহব্বত, না মুরব্বী মানুষ, তোমার তো তো দিল নরম, এ তোমার গা নরমের মতোই তো, তোমার দিলও নরম। হ্যাঁ
কি দেখেন বাবা এগুলো?
না, দেখলাম যে আসলে নরম কিনা, মুখ দিয়ে বলে ফেলছি তো, কেমন জানি একটা লাগলো নিজের কাছেই। বৌমা তাহলে তুমি একটু ভাবো, হ্যাঁ একটু ভাবো, তোমার ওই শাশুড়ি ছিল না, তো ওই চাহিদাটা আর কি তুমি যদি একটু পূরণ করতে পারতে, আমি তো ধরো আর বাঁচবই বা কয়দিন, তুমি একটু ভাবো, ভাবে আমাকে বলো। এই আমার ছেলেকে বলতে চাও না, হ্যাঁ আমার ক্ষতি হবে, একটু ভাবো, ভাবো, তুমি ভাবো।
ঘুমাইছো?
না, এত তাড়াতাড়ি কি আর ঘুম আসে? কিছু বলবা?
একটা কথা বলতে চাচ্ছিলাম, এখন কিভাবে যে বলবো বুঝতেছি না।
আর এতে সংকোচের কি আছে, বলে ফেলো।
তোমার বাবা
হ্যাঁ,
কেমন কেমন জানি করে কথা বলে আমার সাথে, কেমন জানি ইঙ্গিত দেয়।
কি বলো? আরে না,
আর সত্যি আমারে কালকে সকালে বলছে যে পাঁচ কাঠা জায়গা জমি লিখে দিবে, আবার বলতেছে তোমার শাশুড়ি মারা গেছে, আম, সেটা একটু খেয়াল রাখো। মানে অ- অনেক মানে কিভাবে কথাগুলো বলছে আমি মানে তোমার বুঝাইতে পারবো না।
আর ধরো বাদ দাও এসব কথা, আব্বা অনেক ভালো মানুষ, ঠিক আছে, তার মনটা খুব ভালো।
উম, আর ভালোই যদি হবে তাহলে আমাকে কেন এসব কথা বলবে? বললে তোমাকে বলবে। যদি তার কোনো সমস্যা থাকে, কোনো কিছু দরকার হয়, তাহলে তোমার কাছে চাইবে, আমাকে কেন বলবে?
আরে না বাদ দাও, বললামই তো আব্বা খুব ভালো মানুষ, তার মনটা খুব নরম, হয়তো তোমাকে ভালোবাসে বেশি, এ কারণে হয়তো এসব কথাগুলো বলছে।
ভালোবাসে বুঝলাম, কিন্তু গায়ে হাত দিয়ে কেন কথা বলবে? তুমি তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, তুমি একটু খোঁজ নিয়ে দেখো না। আমি বলতেছি আমার কথা ভুল, বুঝলাম ভুল, কিন্তু তুমি তো একটু ট্রাই করে দেখতে পারো আসলে কে সত্যি কে মিথ্যা, আসলে সমস্যাটা কার। আমি ভুল বুঝতেছি নাকি তোমার বাবার মধ্যে কোনো সমস্যা আছে, এটা তুমি দেখবে না?
আচ্ছা তুমি যখন এত করেই বলতেছো তাহলে আব্বাকে একটু ট্রাই করবো আমি।
তোমার তুমি বললে তো হবে না, তুমি বললে ট্রাই করা হবে না। আবার যখন আমার সাথে আ, কথা বলতে আসবে, যখন আমাকে একা পাবে, তখন তো আমার সাথে কথা বলতে চাইবে, তোমার সামনে তার কথা বলতে চাইবে না, তাই না?
হুম,
তখন তুমি দেখো কি করে উনি।
আচ্ছা ঠিক আছে, আমি এটা একটু পরীক্ষা করব, তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না, ঠিক আছে? এখন ঘুমাও।
ঠিক আছে, কিছু খাবা?
না খাবো না, ঘুমাও।
ডাকলু কে?
আর ডাকলাম আব্বা, তোমার সাথে আসলে ওইভাবে বসে কথা বলার মতো সময়ই হয় না, এই অফিসের যে প্রেশার চলতেছে তো। তা তোমার শরীর এখন কি অবস্থা?
না মোটামুটি ভালো। হ্যাঁ শরীর ভালো।
আচ্ছা ওই ওষুধগুলো কিন্তু নিয়মিত খাও, ঠিক আছে? আর তোমার তো আবার বেশি সমস্যা ভয় করে ওই কখন যেন আবার হার্ট ব্লক হয়ে যায়।
আরে না, তুই আমাকে নিয়ে চিন্তা করিস না, আমি এখনো অনেক শক্ত আছি।
আর যাই হোক আব্বা, ওই যে কথাটা কব, ওই আমি অফিসের কাজের জন্যে তিন দিন একটু ঢাকায় যাব।
হ্যাঁ, তিন দিন ধরে ঢাকায় যাবো?
হ্যাঁ,
ভালো কথা, অফিসের কাম যখন যাবই তো, যাও তো লাগবেই।
ওই কথা হচ্ছে কি, তোমার বোমা সে তো একবারে সাদা সুদে মানুষ, জানোই তো, কোনো সময় ঘরের বাইরেও যায় না।
হ্যাঁ,
একটু ওর প্রতি খেয়াল রাখো, একটু দেখাশোনা একটু ভালো করে করো।
তুই যে কি পাগলের মতো কথা কইস, আমি দেখাশোনা করবো না? এই বৌমাটা আমার না? হ্যাঁ, আমি তাকে এই বাড়িতে আনি নেই। তুই এলে কোনো টেনশন করিস না, আমি সব সময়ের জন্য ওর প্রতি নজর রাখবো।
সেটা তো আমি জানি আব্বা, আর তোমার মতো তো মানুষই হয় না। তোমার মনটা কত ভালো, তোমার বৌমা তার সাথে তো জানে না।
হয় বৌমা একটু বুঝেন লাগবে, বৌমা অতটা বোঝে না, বুঝলো? ধরে যে এই যে তোর মাটা মরে গেছে কত বছর, তাই না?
চার পাঁচ বছর তো হবেই।
হয় এই যে মাঠে যে জমিগুলি আছে না, এই জমি যদি আবাদ না করি, ঘাস গাছালি একটু ভরে দেয় না, পতিত পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তা তো তা তো পরেই।
মানুষের জীবনটাও কিন্তু এরকম রে বেটা, পতিত পড়ে যায়। ঘাস মাস দুবলে ঘাস তাড়া যায়, আর দুবলে এমন একটা জিনিস একবার যদি হয়ে যায় রে, আর সেটা ছোটে না। তা আমি কই কি, সব দিকে নজর রাখা লাগবে
হ্যাঁ, তুমি যে কি কও আব্বা, নজর তো রাখি। ওই বিষয় হচ্ছে আব্বা, ওই তিন দিনের জায়গা কিন্তু চার দিনও লাগবে পারে, অফিসের কাজ তো বোঝোই।
না? অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে। যদি লাগে থাকা লাগবে, সমস্যা নাই তো, কারণ বস আবার রাগ করবি তো।
হ্যাঁ, তুমি তোমার বৌমার দিকে একটু ভালো করে খেয়াল রাখো।
তুই কোনো চিন্তা করিস না রে বাপ, তোর বউ মানে আমার বউ, মানে না বউ মা।
তোমার বৌমা না?
আচ্ছা এইটা তুই যে আমার সৎ সওয়াল, এটা কি আমার আচার আচরণ কোনোদিন টের পাইছিস?
না,
বৌমা আজ পর্যন্ত জানে না যে তুই আমার সৎ সওয়াল।
আর তুমি বোঝানোর চেষ্টাও করে না যে আসলে আমি তোমার সৎ সওয়াল।
আমার আচার আচরণ কি ওইটা পাস?
না আব্বা, আমি
তাহলে আমার প্রতি বিশ্বাস রাখিস, তুই নিশ্চিন্তে যাবার পারিস। চার দিন কে, তুই যদি বাড়িতে তোর চাকরির জন্যে আমি দশ দিন পর্যন্ত একা বাড়ি খবর দেবো।
সে তো আমি জানি আব্বা। তাহলে আমি একটু এখন উঠলাম, তুমি রেস্ট নাও, আর ওষুধ কিন্তু নিয়মিত খায়ও।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আব্বা।
আচ্ছা, সুযোগ তুমি বলে আসো না, তুমি কত দূরে থাকো, তোমার টানিয়ে নিয়ে আসো কাছে। আমি তো এই সুযোগই চাচ্ছিলাম। একদিন দুই দিন না, তিন দিন, সাথে আর একদিন লাগবে পারে। আমার কথা যে আল্লাহ, তুমি আরো পাঁচটা দিন সাথে বাড়া দাও, ও বাড়া দাও, আমার পক্ষে ভালো হবে।
আজকে আমার অনেক মনের কাছে শান্তি, মনে হয় আমি এবার কিছু পাবো। লারি বুড়ি হাড্ডি গুড্ডি যে যা খুশি লইবার চাও, যে যা খুশি লইয়া তুমি আমারে সুখিয়া দাও। তোমাদের প্রেমের জন্য জীবন ভাসা যায় গো, দিওয়ানা বানাইয়া খাইবা মোরে গিল্লা, এত কলজা কেমনে পামু হায় গো, দিওয়ানা বানাইয়া, দিওয়ানা বানাইয়া খাইবা মোরে গিল্লা, এত কলজা কেমনে পামু হায় বৌমা গো, দিওয়ানা বানাইয়া, দিওয়ানা বানাইয়া। ও দূর, আমি পাগল টাগল হয়ে গেলাম নাকি? অত খুশি বলে ভালো না। তবলা তেরে কেটে তেরে কেটে তা, আজকাল হয়ে গেছে সব গড়বড়, ঘন্টা বাজা জোর তালে তালে আমরা নাচি। তবলা তেরে কেটে তেরে কেটে তা, আজকাল হয়ে গেছে সব গড়বড়, ঘন্টা বাজা জোরে তালে তালে আমরা নাচি জোড়া জোড়া মিলে, এই তো চাই আমরা সবাই তবলা তেরে কেটে তেরে কেটে তা।
আসসালামু আলাইকুম আব্বা।
তুই তুই এখানে, তুই না তিন দিনের কামে ঢাকা গেল?
হ্যাঁ, ঢাকায় তো গেছিলাম, ঢাকায় গেছিলাম।
আপনি কখন আসছেন আব্বা?
না, ওই যে তোমার কাছে আমার কাছে দেখে মনে হলো কি তোমার গায়ে জ্বর জ্বর, কিরকম জানি ঘুম রাখছাও, তো মনে করলাম মাথার কাছে বসে থাকি, এই আর কি।
হ্যাঁ আব্বা, আমি তো সেটা ভালো করেই দেখলাম নিজে চোখে, তুমি কত সুন্দর খেয়াল রাখো, আদর যত্ন করতেছি, তাই না আব্বা?
না আসলে বৌমার আমার কাছে লাগলো কি যে একটু জ্বর আছে গায়ে।
হ্যাঁ, জ্বরই তো আছে, সেটা আমি দেখতেই পারতেছি। তুমি কত খেয়াল রাখো তোমার বৌমার। তোমার বৌমা না অনেক আগেই আমাকে বলছিলে, আমি বিশ্বাস করিনি। আমি তোমার বৌমাকে বলছি যে আমার বাপের মতো বাপই হয় না, সে অনেক ভালো মানুষ, সে তোমাকে খুব ভালোবাসে, আমাকে খুব ভালোবাসে। তাকে আমি কখনো বুঝতে দেইনি যে তুমি আসলে আমার সৎ বাপ। তাকে যদি বলতাম সে আরো হয়তো আমার সাথে বেশি কষ্ট পাইত, বলি নাই। কি কারণে জানো? জানো না। আরে তোমাকে তো কতবার বলেছি যাব্বা তুমি একটা বিয়ে করো, তুমি একটা বিয়ে করো, অন্তত আমাদের জন্য না হলেও তোমার জন্য, তোমার কথা চিন্তা করে বারবার বলেছি যাব্বা তুমি একটা বিয়ে করে তোমার যত্ন করবে, তোমার খেয়াল রাখবে। শুনছোর কথা কখনো শোনো নাই। আসলে তোমার চরিত্রটাই এরকম, তোমার চোখ ভালো না।
বাপরে, আমার এবারকার মতো মাফ করে দে। দেখ আসলে তোর মাটা মরে দেওয়ার পর থেকে আজ কতটা বছর আমি একটা পুরুষ মানুষ, আমার ভিতরে কামরিপুর তাড়না জাগিয়ে উঠেছিল, আমি সহ্য করে পারি নেই। আমাকে মাফ করে দে,
হুম,
ভুল আমার আমার।
তোমার কোনো ভুল নেই, আসলে ভুল আমার। জানো কি জন্য? তোমাকে বিশ্বাস করাটাই আমার ভুল হয়েছিল।
বৌমা তুমি আমার মাফ করে দাও। দেখো আমি ভুল করে ফেলাইছি, আমি আর জীবনে এরকম করবো না, আমি কথা দিচ্ছি তোমাকে আমি আমার নিজের মেয়ের মতো দেখবো, আমি কথা দিচ্ছি, আমি কোনোদিন এরকম ভুল করবো না। এবার আমাকে মাফ করে দে না, আমি আর করবো না তো, আমি দুজনের কাছে কথা দিচ্ছি।
নিজের মেয়ের মতো যদি দেখতেন তাহলে আমার সাথে এমনটা করতেন না।
আর বেটার বউ মানে তো নিজেরই মেয়ে না, সবাই তো নিজের মেয়ের মধ্যে দেখে। কিন্তু আপনি কি করছেন? আমার উপরে কুদৃষ্টি দিছেন, কুনজর দিছেন। আপনাকে তো বাবা বলতেও আমার ঘেন্না লাগতেছে।
পরে আসলে ভুল করেছি মা, আজকের থেকে তুই আমার মা, আমার মেয়ে না, আমাকে মাফ করে দে মা। আমি আর জীবনে এটাকে কান ধরেছি, তবা করেছি, আল্লাহর কিরে এ মাথা ছুঁয়ে করছি, আমি জীবনেও এরম করবো না, আমাকে মাফ করে দে তোরা।
মা, মা তো তোমাকে অনেক আগেই করে দিছে, কিন্তু এই বাসায় তোমার সাথে থাকা আমার পক্ষে সম্ভব না তোমার বৌমাকে নিয়ে। কারণ তোমার একবার যেহেতু কুদৃষ্টি গেছে, ভবিষ্যতে যে আর যাবে না এটার কোনো গ্যারান্টি নেই। এসো তোমার বাড়িতে, তুমি একাই থাকো। আর যাবার সময় একটা কথা বলে যায়, তুমি আবার যেদিনকে বিয়ে করে আমার নতুন মা নিয়ে আসবে সেদিনকে আমাকে ডেকো, আসবো কিনা চিন্তা করে দেখবো।